স্বপ্ন বড় কিছু হওয়ার। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বহুদূর থেকে আইছে, তার একটা পেজ আছে। তো আপনারা যদি অবশ্যই পেজটা দেখেন, অবশ্যই তার পেজে একটা ফলো এবং লাইক দিয়ে শেয়ার করবেন। তো সে অনেক দূর থেকে আইছে, তার পেজগুলো আমি একটু দেখতাম তার পেজে কি সমস্যা হইতেছে।
তো আমি এখন তার পেজটা দেখতেছি।
তো আমি তার পেজে যাইতেছি। ভাইয়ের পেজটার নাম হইছে এম ডি বাদশা। তো আপনারা এই পেজটা অন্তত এক একবার হলো এখানে এসে ঘুরে আসবেন, একটা কমেন্ট একটা শেয়ার করবেন। ভাই কিন্তু অনেকদিন ধরে ভিডিও বানায়, একের পর এক খালি পেজ বানায়, ভিডিও ভাইরাল হয় না। তো ভাইয়ের অবশ্যই আপনারা দেখবেন, দেখি একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। আর ভাইয়ের জন্য আমার দোয়া রইলো, ভাইয়া তুমি সুন্দর সুন্দর ভিডিও বানাইবা যাতে মানুষের পছন্দ হয়, কলিজার মধ্যে লাগে, ভিডিও দেখে মানুষ যেন কলিজার মধ্যে লাগে।
ফেসটা দেখতেছি, বাইরের ফেসটার সমস্যাটা কি, মাত্র একশো একষট্টিটা ফলোয়ার। সেটিংগুলো দেখতেছি, সেটিং দেখতে হলে আমাদের যাইতে হবে প্রথমে সেটিংয়ের মধ্যে। যাই হোক, সেটিংয়ে গেলাম। সেটিংয়ে যাওয়ার পরে সবগুলো সুন্দরভাবে সেট করে দিতেছি, যাতে করে আমাদের বাদশা ভাইয়ের পেজে তাড়াতাড়ি ফলোয়ার আসে এবং কি ভাইরাল হয়। তারপরে মোটামুটি ঠিক আছে। তারপরে আমরা দেখি ভিডিওর কি অবস্থা।
ভিডিও
অবস্থা এই যে মোটামুটি এই যে একটা সমস্যা পাইছি, মিউজিক কপিরাইট। তো আমরা মিউজিক কপিরাইটটা কাটিয়ে দিতেছি, কারণ
পেজ থাকতে হবে একদম ফ্রেশ, কোনো মিউজিক টিউজিক আর নতুন অবস্থা তো মিউজিক ব্যবহার করা যাবে না। নিজের কণ্ঠ নিজের যোগ্যতায় ফেসবুক পছন্দ করে।
যাই হোক, আমি একটা ভিডিও পাইছি, এই যে আমার বাসা ভাইয়ের ভিডিও। বাসা ভাই
ড্রাইভিং মাঝে মাঝে ওয়াজের ভিডিও করে। তবে আপনাদেরকে আমি বলে রাখতেছি, একরকম ভিডিও দিবেন, যে আজকা ড্রাইভিং ভিডিও দিবেন, কালকে ওয়াজের ভিডিও দিবেন, পরশুকা এসব ভিডিও হবে না। যা দিবেন একরকম ভিডিও দিবেন, আর একরকম ভিডিও দিলে ফেসবুক তাড়াতাড়ি ভাইরাল করবো।
তো যাই হোক, মোটামুটি আমার বাদশা ভাইয়ের ফেসবুক মোটামুটি ঠিকই আছে, এমডি বাদশা। মাত্র একটা সমস্যা পাইছি, কপিরাইট আসছে। আর এছাড়াও আমার বাদশা ভাইয়ের আছে ইউটিউব চ্যানেল,
অবশ্যই আপনারা দেখবেন। তবে বাদশা ভাইয়ের
আমি বলবো যে বাদশা ভাই আপনি
ভিডিও ছাড়বেন, ভালো ভিডিও যারা পছন্দ করে। এইসব বকরসকর ভিডিও কিন্তু পাবলিক এখন পছন্দ করে না, পাবলিক ভিডিও পছন্দ করে কঠিন, এমনভাবে থানলাইন দিতে হবে যে কলজার মধ্যে লাগে। বাদশা ভাইয়ের ইউটিউব এমডি সাগর আরেকজনের নাম। যাই হোক,
আপনারা অবশ্যই দেখলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, দেখি এখানে কি ভিডিও ছাড়ছে। তাও বাদশা ভাই সম্পূর্ণ গাড়ি ভিডিও আর একটা তো যাই হোক,
আপনারা অবশ্যই দেখবেন আমার বাদশা ভাইয়ের চ্যানেলটি এবং ইউটিউব চ্যানেল এবং পেজটি ফলো দিবেন আর কমেন্ট করবেন, বুদ্ধি দিবেন, সহযোগিতা করবেন, যাতে করে বাদশা ভাই এগিয়ে যায়। আসলে কি ভিডিও বর্তমানে চলে অবশ্যই আপনারা এই পেজটি দেখলে কমেন্ট করে আসলে বাদশা ভাইকে সহযোগিতা করবেন, নতুন মানুষ শিখাইবেন। আর বাদশা ভাই বলেন আপনি কিছু, আপনার কি দেশবাসীর কাছে বা আপনার ভাই বাজারের কাছে কি আপনার আশা আছে?
আমার আশা আছে যে আমি নতুন একটা পেজ খুলছি, আশা আছে ভালো। ভাইয়া আমার ইচ্ছা আছে যে সবাই, আমি নতুন একটা পেজ খুলছি সবাই ভালো কিছু দেওয়ার জন্য। আমার আইডিতে ঢুকলে সবাই ড্রাইভিং শিখতে পারবো, আর যদি সবাই সাপোর্ট করে ইনশাআল্লাহ ভালো কিছু করার চেষ্টা করবো। কমেন্ট বক্সে দেওয়া হইব বা আইডির লিঙ্ক, আপনারা সবাই একটু ফলো দিবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।